জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আজ সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাবে গণ অভ্যুত্থানের তরুণ যুবদের স্বপ্ন, প্রত্যাশা ও প্রাপ্তির খতিয়ান শীর্ষক আলোচনা সভার আয়োজন করে বিপ্লবী যুব সংহতি পার্টি। সংগঠনের সভাপতি সাইফুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জননেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি সহ অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্ব। বক্তারা স্বৈরাচারের সময়কার দুর্নীতি ও অন্যায়ের কথা তুলে ধরেন।
শেখ হাসিনা সরাসরি বলেই ফেলেছিলেন আমার অ্যাবসলিউট পাওয়ার দরকার, গণতন্ত্র নয়, উন্নয়নটাই আমার কাছে প্রায়োরিটি। তার মানে দুর্নীতিটা তার কাছে প্রায়োরিটি, দেশ তার কাছে প্রায়োরিটি নয়। অন্যান্য রাজনৈতিক দল, রাজনৈতিক পরিবেশ, সাধারণ মানুষের স্বাভাবিক সাধারণ জীবনযাপন তার কাছে প্রায়োরিটি ছিল না। পাওয়ারটা অ্যাবসলিউট ছিল, প্রায়োরিটি ছিল। ফ্যাসিবাদ এখান থেকেই জন্ম হয়েছে, এভাবেই ফ্যাসিবাদের সংজ্ঞা নির্ণীত হয়েছে। কোনোভাবেই রাজনৈতিক দল হিসাবে আপনি তাকে বলবেন যে সাতচল্লিশ সনের সেই রাজনৈতিক দল স্বাধীনতার পর এটাকে আর রাজনৈতিক দল বলা যায় কিনা, সে অধ্যায় তারা তৈরি করে নাই, সেই পরিবেশ তারা রাখে নাই, এবং সেই সিদ্ধান্তগুলো তাদের পক্ষে নিয়ে যাবে এবং অন্য কেউ এই দলকে তাদের মতো করে বা রাজনৈতিক দলের বিশ্লেষণে বিশ্লেষণে এনে সংজ্ঞায়িত করবে রাজনৈতিক দল হিসাবে, এটা আমি দেখি নাই। আমরা যেদিন ডিবি অফিসে এই লাস্ট শত শত নেতাকর্মী ছিলাম, সাধারণ ছাত্র ছিল, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা আমাদের সঙ্গে ছিল, একসঙ্গে মিলে আমরা সেখানে বলেছি। তার আগে যতদিন এই প্রেস ক্লাবে মিটিং করেছি, তার আগে গত সতেরো বছর যত মিটিং করেছি, যে হাসিনার ক্ষমতা কখনো পার্মানেন্ট হবে না, পার্মানেন্ট হইতে পারে না। কারণ অ্যাবসলিউট পাওয়ার কোনোদিন বাংলাদেশের মানুষ কাউকে দেয় নাই, দিবেও না। আমরা যদি এখনো প্রাপ্তির জায়গা থেকে কেউ ভুল করি, তাহলে পরিণতিটা একই হবে। তাহলে এখন এই এক বছরে সকল প্রাপ্তি পেয়ে যাব, এটা আমি মোটেও আশা করি।
কোন অভ্যুত্থানের কোন ফ্রন্ট লাইনাররা এত ছমাস এক বছরের মধ্যেই নিজেদেরকে এরকম বিতর্কের জায়গায় নিয়ে যান নাই। অভ্যুত্থানের পর কেউ তাৎক্ষণিকভাবে কেউ কোনো ভাগ বসাতে চান নাই। আমাদের এবারকার অভ্যুত্থানের কিছু ফ্রন্ট লাইনাররা ভাগ বসাতে যেয়ে নিজেদের ভবিষ্যৎটাকে তারা অনেকে যেমন কালিমা লিপ্ত করে ফেলেছেন, অপ্রয়োজনীয় বিতর্কের মধ্যে নিয়ে গেছেন। তাদেরকে নিয়ে আমাদের যে বুক ভরা ভালোবাসা, স্বপ্ন, আকাঙ্ক্ষা, এটাকে তারা অবিচার করেছেন আমাদের এই ভালোবাসার প্রতি। এবং সেখানে আমার মধ্যে গভীর কষ্ট, নিশ্চয়ই অ্যানির কষ্ট আছে, নিশ্চয়ই পাশে আমরা যারা বসে আছি নিশ্চয়ই সবার মধ্যেই বিরাট একটা কষ্টের জায়গাটা আছে। এবং সেই জায়গাটা আমি মনে করি যে এক বছরের মধ্যে এরকম একটা বিতর্কের মধ্যে পড়াটা ছিল খুবই অনাকাঙ্ক্ষিত আমাদের ক্ষেত্রে। এই মুহূর্তে যখন আমরা এখানে এই আলোচনার মধ্যে আছি, আমাদের মধ্যে শুধু হতাশার ছায়া না, সরকার একই সাথে কিছু অসাধারণ উদ্যোগ নিয়েছেন, এটা বিবেচনার মধ্যে রাখা দরকার। সরকার তারা আমাদের মুক্তিযুদ্ধের পরে সবচেয়ে বড় যে হত্যাকাণ্ড, প্রায় দু হাজার আমাদের ছাত্র, তরুণ, শ্রমিক, রাজনৈতিক দলের নেতাকর্মীরা, যুবক যারা নিহত হয়েছেন, তাদের বিচারটা শুরু হয়েছে, দৃশ্যমান হচ্ছে। আমরা দেখতে চাই আগামী নির্বাচনের আগে বিচারটা আরো দৃশ্যমান হবে এবং কিছু বিচার হয়তো প্রাথমিক পর্যায়ে অতিক্রম করে দ্বিতীয় স্তরে যাতে কিছু বিচার আসতে পারে, নিশ্চয়ই বাংলাদেশের মানুষ এটা দেখতে চাইবে। সরকারের গুরুত্বপূর্ণ ম্যান্ডেট ছিল সংস্কারের ব্যাপারে। যারা এখন বলবার চেষ্টা করছেন বিএনপি, গণতন্ত্র মঞ্চ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, অন্যদেরকে যারা আমাদেরকে সংস্কারটা বোঝানোর চেষ্টা করছেন, খুবই দুর্ভাগ্যজনক এটা। আপনারা পাঁচই অগস্টের পরে, এরপরে আপনাদের মনে হয়েছে যে কিছু কিছু পরিবর্তন দরকার, কিন্তু আমরা মনে করেছি রাজনৈতিক দলগুলো আজ থেকে তিন বছর, সাড়ে তিন বছর আগে, কোন কোন দল পাঁচ বছর, সাত বছর, দশ বছর আগেও আমরা প্রস্তাবনা দিয়েছি, বাংলাদেশ পুরনো জমানার পথে যদি হাঁটতে না চায়, যে রাষ্ট্র একটা দল, একটা ব্যক্তিকে কর্তৃত্ববাদী শাসকে পরিণত করে, যে রাষ্ট্র একটা ফ্যাসিবাদী ব্যবস্থা তৈরি করে, সে রাষ্ট্রের সাংবিধানিক তার উৎসগুলোকে পরিবর্তন দরকার, গণতান্ত্রিক সংস্কার দরকার, গোটা রাষ্ট্র ব্যবস্থার একটা গণতান্ত্রিক রূপান্তর দরকার।